সন্ন্যাসী বেশে সেই হিরো আলম সন্ন্যাসব্রত শুরু করলেন হুট করে তারকা খ্যাতি পাওয়া সেই হিরো আলম। গলায় পৈতা, হলুদ রঙের ধুতি আর খালি গায়ে নতুন চেহারায় হিরো আলমকে দেখা গেল। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এমন একটি ছবি শেয়ার করেছেন হিরো আলম নামে পরিচিত আশরাফুল আলম নিজেই। তবে কেন তার এই বেশ তা জানতে আরও অপেক্ষায় থাকতে হবে। বিস্তারিত জানা যাবে তার নতুন সিনেমায়। উল্লেখ্য, গত বছর সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন গান আর মিউজিক ভিডিও নিয়ে হাজির হয়েছিলেন আলম। অনেকটা কারণ ছাড়াই গ্রাম সাদাসিধা আলম হয়ে ওঠেন হিরো আলম। তাকে নিয়ে শুধু দেশে মিডিয়া না, এক সময় দেখা গেল ভারতীয় মিডিয়ায় কভারেজেও চলে আসেন তিনি। সর্বশেষ খবর হলো, মঈন বিশ্বাস পরিচালিত মার ছক্কা সিনেমায় অভিনয় করেছেন তিনি। সিনেমাটি দর্শকরা খুব শীঘ্রই সিনেমা হলে প্রদর্শিত হবে। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন রোহান কোয়েল, অরুণা বিশ্বাস, আলেকজান্ডার বো, সাদিক বাচ্চু, রবিনা বৃষ্টি, তন্দ্রা জাদু, আজাদ, জোবায়ের, জ্যোতি, তনু পান্ডের প্রমুখ। সিনেমাটি নির্মিত হয়েছে জ্যোতি ফিল্মস ইন্টারন্যাশনাল ব্যানারে। সিনেমায় অভিনয় নিয়ে হিরো আলম বলেন, এটি আমার প্রথম চলচ্চিত্র। আমি কখনো কল্পনা করিনি যে আমি চলচ্চিত্রে কাজ করার সুযোগ পাব। সত্যি আমি প্রযোজক ও পরিচালকের কাছে কৃতজ্ঞ।